Hello guys, good morning, welcome back to my channel Sumi dot অফিসিয়ালে। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো খুব ভালো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও আমার পরিবারও খুব ভালো আছি। তা এখন ঘড়িতে বাজে সকাল আটটা। তা আজকে সকাল সকালই ঘুম ভেঙে গেছিলো। তার কারণ হচ্ছে সারা রাত বৃষ্টি হয়েছে, আর তোমরা জানোই যে বৃষ্টি পড়লে আমাদের বারান্দাটা পুরোটাই ভেসে যায়। ওই কারণেই তাড়াতাড়ি করে উঠেছি, দেখলাম যে বারান্দায় জলের জল হয়ে রয়েছে, তো সেগুলো পরিষ্কার করলাম। করার পর সংসারের যেগুলো কাজ থাকে নিয়মিত কাজ, তো সেগুলো আমি সেরে ফেলছি। আর তোমাদের সাথেও এই কাজ করতে করতে কিছু গল্প করে নেবো। তো আমার এই ইউটিউব জার্নিটা আজকে প্রায় এক মাস হয়ে গেল, মানে দেখতে দেখতে এক মাস হয়ে গেল। তা কিভাবে যে টাইমটা কেটে গেল বুঝতে পেলাম না। আর সত্যি যখন ইউটিউবে যে ভিডিওগুলো আমি গুনছি যে কদিন হলো, দেখছি কি এক মাস একদিন হয়েছে। তা কি ভালো লাগছে যে আমার এই ইউটিউব জার্নিটা দেখতে দেখতে এক মাস পার হয়ে গেল। তো বন্ধুরা, যদি তোমরা একটু সাপোর্ট করো বা তোমরা যদি পাশে থাকো, তাহলে আগামী দিনেও আমি ভবিষ্যতেও আমি এগিয়ে যেতে পারবো আর একে অপরের পাশে থাকতে পারবো। আমার মতো যারা যারা নতুন ইউটিউব খুলছো, খুব ভালো কথা, সবাই খোলো। আমি মনে করি বাড়িতে বসে না থেকে সবারই যদি যেইরকমই কাজ থাকুক না কেন, সেগুলো যদি তুলে ধরো, তো সেগুলো কিন্তু মানুষজন দেখবে। প্রথম প্রথম কম হবে, পরে ঠিকই মানুষজন দেখবে। তো চলো বন্ধুরা, কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলে নিলাম। আর আজকে খুব ভালো লাগছে যেহেতু এক মাস হয়ে গেছে। তো চলো আগামী দিনে আরও নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করবো। চলো বন্ধুরা, আমার হাতের কাজ বাজগুলো আমি তাড়াতাড়ি সেরে ফেলি, তো দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল উঠেছিলাম, আর তাছাড়াও আজকে খুব বৃষ্টি পড়ছিল সকালবেলা। আর তোমরা তো জানোই বৃষ্টি পড়লে আমাদের বারান্দাটা পুরোটাই ভেসে যায়, আর আজকেও তাই ভেসে গেছিলো, সারা রাত বৃষ্টি হয়েছিল। তাই সকাল সকাল উঠেছিলাম, উঠে কাজকর্মগুলো করে ফেলেছিলাম। তারপর ছেলেকে নিয়ে একটু শুয়েছিলাম, তারপর স্নান টান করলাম। স্নান টান করার পর এবার খাবো ভাত। আর ছেলেকেও খাইয়ে দিয়েছি, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, ছেলে আবার শুয়ে পড়েছে। তো চলো আজকে দুপুরের মেনুতে কী কী আছে তোমাদেরকে দেখায়। তো চলো, আজকে দুপুরের মেনুতে রয়েছে ভাত, ডাল আর ছোলা দিয়ে মোচার তরকারি, নিরামিষ। যেহেতু কালকে বিপত্তারিণী উপোস করবো, ওই জন্য আজকে নিরামিষ খাবো। তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই, আর তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমরা এখনও কে কে খাওনি তারাও চলে এসো, তো একসাথে খেয়ে নেবো। তো চলো। আর এ আর কালকে আমার হাত কেটে গেছিলো মোচা কুটতে গিয়ে, মানে কুটতে গিয়ে না, মানে মোচাটাকে নিয়ে এরকম করে কাটতে যাবো, আর সেই সময় হাতটা ঠিক এরকম করে বটিতে কেটে গেছে, তো অনেকটাই কেটেছে। তাই এই যে এই অবস্থায় সমস্ত কাজকর্মগুলো করলাম। খুব জল, যখনই জল পড়ছে তখনই একটু জ্বালা জ্বালা করছে, সকালবেলা একটু রক্ত বেরিয়েছিল। তাই এই যে তেল লাগিয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে খেয়ে নিই। তো চলো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখনও তোমরা কারা কারা খাওনি তারা তারা খেতে বসে পড়ো আমার সাথে। তো কালকে বিপত্তারিণী পুজো করবো, তার জন্য আজকে আমি দুব্বো তুলে নিচ্ছি বিকেলবেলায়। তা আজকে সন্ধ্যেবেলায় গাটা ধুয়ে আমি ডোরটা বেঁধে নেবো। তার কালকে সকাল সকাল কালকে সকাল হতেই আমরা আমি আর কি, মা যেতে পারবে না, আমি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। সেটাও তোমাদের সঙ্গে দেখাবো যে কোন মন্দিরে গেলাম পুজো দিতে। তো চলো এখন আমি দুব্বো তুলে নিই। আর পাশেই বাড়িতে, পাশের বাড়িতে মানে আমাদের বাড়ির পাশেই বাড়িতে দুব্বো গাছ আছে, দুব্বো হয়েছে ওদের বাড়িতে, তো ওদের বাড়ি থেকেই তুলে নিচ্ছি। তো চলো সঙ্গে।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় বিপত্তারিণী তাগা বাঁধছিলাম। তো তাগা বাঁধার পর চা খেলাম। চাটা খাওয়ার পর রিলস করছিলাম কিছু। তা রিলস করার পর মায়ের রাতে রান্না করলো সয়াবিনের তরকারি, ভাত আর কুমড়ো ভাজা। তো ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে রিলস করছিলাম বলে সেজেছিলাম, এই যে। তো চলো, কালকে আবার উপোস আছে। Tata, bye bye.